যার ঘর নেই তার নাম বাদ, আর অযোগ্যদের নাম তালিকায়। গরিবদের মাথার উপর ছাদের স্বপ্ন এবার বিতর্কে। হাইলাকান্দির উত্তর কাঞ্চনপুরে আবাস যোজনার তালিকা প্রকাশ হতে ফেটে পড়ল জনতার ক্ষোভ। অনিয়মকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল উত্তর কাঞ্চনপুর গাঁও পঞ্চায়েত।
PMAY ঘরের নতুন লিস্টে নাম নেই কেন? বিভাগীয় কর্তৃপক্ষ জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব দাও। PMAY নতুন ঘরের লিস্টে নাম নেই কেন? বিভাগীয় কর্তৃপক্ষ জবাব চাই, জবাব চাই।
হাইলাকান্দি ব্লকের উত্তর কাঞ্চনপুর গাঁও পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা প্রকাশ ঘিরে চরম বিতর্ক। তালিকায় অনিয়মের অভিযোগে সকাল থেকে উত্তাল হয়ে উঠল গোটা এলাকা। গ্রামবাসীদের অভিযোগ, প্রকৃত গরিব এবং গৃহহীন পরিবারগুলির নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, অথচ যারা এই যোজনার যোগ্যই নয় তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এতে ক্ষুব্ধ শতাধিক মানুষ গাঁও পঞ্চায়েতের কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হন। বিক্ষোভকারীরা স্লোগান তুলতে থাকেন, প্রকৃত উপভোক্তাদের নাম চাই, অনিয়মের বিচার চাই। তাদের অভিযোগ, জীবিকা সখী কর্তৃক প্রস্তুত করা অনিয়মের তালিকায় সেখানে একেবারেই স্বচ্ছতা রক্ষা করা হয়নি, সেখানে অনিয়ম হয়েছে, ফলে প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছেন। এদিকে উত্তর কাঞ্চনপুর জিপির সভাপতি এবং সদস্যরা তালিকায় অসঙ্গতি থাকার কথা স্বীকার করেছেন। তাদের বক্তব্য, প্রকৃত মানুষদের সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। একই সাথে তারা জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন এবং বঞ্চিত পরিবারের নাম দ্রুত তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি তুলেছেন। গ্রামবাসীর ক্ষোভ এবং পঞ্চায়েত কর্তৃপক্ষের স্বীকারোক্তি দুই মিলে পরিস্থিতি আরো জটিল আকার নিচ্ছে। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে এ ব্যাপারে।
মার্চ মাসও যেটা মানে জিও ট্যাগিং হয়েছিল, এই জিও ট্যাগিং গভর্নমেন্টে যে সিস্টেমে করাইছে জীবিকা সখীর মাধ্যমে, জীবিকা সখীর মাধ্যমে যে সিস্টেমে করাইছে, এটা তারা জিও ট্যাগিং করছেন গিয়া ঘরে ঘরে গিয়া। আর পাবলিকরা কইছেন যে তুমি যেন কাগজটা আমরা না জমা দিলে আমরা অনলাইন কর্ম করে নিয়া। পাবলিকে কাগজটা দেওয়ার বাদে তারা কাগজটা জিও মানে জীবিকা সখী হলে তারা ঘরে থইছেন, এটা জিও ট্যাগিং করছে না। আর জিও ট্যাগিং না করার কারণে আস্তা জিবির মানুষে মাইর খাইছে। যে অত বড় জিবির মাঝে দুইশো আর দুইশো বিশটা নাম, আর তাও তারা লিস্টটা গোপনে রাখি লাইছে, তারা গেছে জীবিকা জীবিকা সখীর গেছে। এটা কোনো গ্রুপ মেম্বারে পাইছে না বা কোনো প্রেসিডেন্ট হিসাবে এটা লিস্ট পাওয়া হয়েছে না, তারা তারা গুপ্তভাবে রাখি লাইছে। এবং মানুষের ই কেওয়াইসি হইতো, ই কেওয়াইসিটাও আমরা কেউ জানিয়েন না যে ই কেওয়াইসিটা করে না কিতা লগে তারা, এবং লিস্টটাও দেয় না পাবলিকের সম্মুখে। এটারে তো দরিয়া হইতো না নি, আমরা অতটা গড় আইছে, এটা পাবলিকেও জানে না। এই বলে আজকে আমরা প্রতিবাদী সভা যে এটা গভর্নমেন্টে এটা যেটা সিস্টেম করছে, এই সিস্টেম পুরা মানে ভুল। এই সিস্টেমে হইলে আমরা জিপির পুরা পুরা হিসাবে মায়ের খাইলিছে। এখন আমরা ডিসি মহোদয়ের কাছে বা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করি আর যে পুনরায় রিভার জিওটেকিং হইতো এবং যোগ্য যারা মানুষের নাম বাদ পড়ছে এরা পুনরায় নাম অন্তর্ভুক্ত করা হইতো, এই বলে আমার।
উপযুক্ত হিতাধিকারী যারা এটা থেকে বঞ্চিত হয়েছে, আজকে এই কারণে আজকে আমরা এখানে জিপি অফিসের সামনে একটা প্রতিবাদী সভা আহ্বান করছি। সেই প্রতিবাদী সভার মূল কারণটা হইল এই প্রতিবাদী সভার মাধ্যমে আমরা আজকে আমরা প্রতিবাদ জানাই এটার উপরে আমরা পিআরআই মেম্বার থেকে যারা সংগঠন করে, যারা মেম্বার আছে, প্রেসিডেন্ট আছে, এটার উপরে তারা সন্তুষ্ট না। ইমিডিয়েটলি ইমিডিয়েটলি ডিসি মহোদয়ের কাছে আমি অনুরোধ করি, আর উপযুক্ত মানুষ, গরিব অসহায় মানুষ যার বাঙ্গা ঘর এখনো আছে, এখনো তার চালো পানি পড়ে, ওলা মানুষ বঞ্চিত হয়েছে, কে বা কারা করছে, যারা পাইছে, যারা লিস্ট নাম আইছে, এতে আমরা অসন্তুষ্ট না, সন্তুষ্ট আছি। উপযুক্ত মানুষ কি তাহলে বঞ্চিত করা হইলো, এই দাবি রাখি। আর অতি সত্বর যদি এটা যারা ডিসি মহোদয় এবং পঞ্চায়েত রাজ বিভাগে যারা যারা আছে তারা অতি সত্বর যদি এটা পিআর মানে পিআরআই মেম্বার সহযোগে যদি এটা আবার আবার যদি হয় না, জিওট্যাগিং হয় না, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করিয়া তুলমু। আজকে।
আপনারা জানেন আমরা গায়ক জুবিন মারা গেছেন, কিন্তু তার একটা দক্ষতা আসলো, তাই বিশেষ করে গরিব মানুষের সাহায্য কর্তা ঠেলালার লগে। এই গুণের কারণে আজকে বিশ্বে খান্দের। আর আপনারা যারা গরিব মানুষের নামরে বঞ্চিত করছেন, আপনারা ও যে সুজন সখী যারা যে লিস্ট করছে, এই সুজন সখী সুজন সখীর কারণ সুজন সখীর কারণে আজকে গরিব মানুষ বঞ্চিত। কিছু কিছু মানুষে আমরা দূষিতরা যে মেম্বার সকলে ইনভলভ আছেন। আপনারা জানেন দুই মে বেলের যুদ্ধ হয়েছে, দুই মেত আমরা বুট হয়েছে, আর এটা লিস্ট হয়েছে মার্চ, এটাত আমরা কোনো ইনভলভ নাই। ওই সুজন সখী হলে আপনারা নাম খাটিয়া রাখছেন।